টোটোকে নিয়মে বাধার জন্য দশ দিন সময় নিল প্রশাসন। কাল থেকে বাস চলবে জানিয়ে দিল হুগলি জেলার বাস মালিকদের সংগঠন। সমস্যা না মিটলে আবার ধর্মঘট যাবেন জানিয়ে দিল বাস মালিকরা। হুগলির অতিরিক্ত জেলার শাসক অমিতেন্দু পাল আরটিও বাস মালিকদের সঙ্গে বৈঠক করেন। বাস রুটে অবৈধভাবে চলা টোটো বন্ধ করতে হবে দাবি ছিল বাস মালিকদের। টোটো বন্ধ করে টোটো চালকদের রুটি রুজি বন্ধ না করে তাদের একটি নিয়মে বাধার কথা ভাবুক প্রশাসন। যেখানে টোটো বাসের যাত্রী নিয়ে ছুটছে সেখানে তাদের নিয়ন্ত্রণ করুক। বাস সরকারকে ট্যাক্স দিয়ে সব রকম নিয়ম মেনে রাস্তায় চলে টোটোর ক্ষেত্রে সেই সব বালাই নেই। টোটোয় দুর্ঘটনা হলে যাত্রীরা ক্ষতিপূরণ পায় না। তাই বড় রাস্তায় যেখানে বাস চলে সেখানে টোটো যাতে না চলে তার ব্যবস্থা করার দাবি জানানো হয়। দশ দিন সময় নিয়েছে প্রশাসনের আধিকারিকরা। সমস্যা না মিটলে দশ দিন পর আবার ধর্মঘট হবে বলে হুঁশিয়ারি দেন বাস মালিকরা।
মিটিং বা আলোচনাটা হলো, তাতে খুব যে ফল হয়েছে এটা আমরা বলবো না, কিন্তু প্রশাসনের তরফ থেকে একটা আশ্বাস পাওয়া গেছে। যদিও এই আশ্বাস দু হাজার ষোলো সালেও আমরা পেয়েছিলাম, ন বছরে কিছু হয়নি। তা প্রশাসনের পক্ষ থেকে এডিএম সাহেব নিজে থেকে আজকে একটা আশ্বাস দিয়েছেন যে দশ দিনের মধ্যে একটা ব্যবস্থা নিশ্চয়ই করবেন, বিশেষ করে টোটো নিয়ে, এবং সেই মতো কিছু কিছু পয়েন্টে যেখানে নিয়ে টোটো খুবই ডিস্টার্ব সেই জায়গাগুলোকে আমাদের বলতে বলেছেন, আমরা আইডেন্টিফাই করে দেবো, আগামীকালের মধ্যে এনাকে এখানে পৌঁছে দেবো দপ্তরে। এরপরে আমরা দশ দিন দেখব, যদি দশ দিনের মধ্যে কোনো সমস্যার সমাধান না হয় তাহলে আবার আগামী ছাব্বিশ তারিখ থেকে আমরা কিন্তু আবার লাগাতার বন্ধে যাব। এবং আমাদের এই বন্ধে এক্সপ্রেস বাস অ্যাসোসিয়েশনের পক্ষে যে সমর্থন বারোটা ডিস্ট্রিক্ট থেকে আমরা পেয়েছিলাম, সেই সমর্থন কিন্তু আগামী দিনে ওনারা আবার আমাদের দেবেন, এটাই আশা করছি।
এই যে বারবার দেখা যাচ্ছে যে এই আপনাদের টোটো
আর আমরা একদম ultimatum fifty percent bus route বন্ধ হয়ে গেছে, এটার জন্য প্রশাসন মাথা ঘামায়নি। কিন্তু এরপরে যদি টোটোকে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে না বাঁধা হয় তাহলে বাকি বাস রুটও হয়তো আগামী দিনে বন্ধ হয়ে যাবে। কিন্তু বন্ধ হওয়ার আগে আমরা কিন্তু একটা হেস্তনেস্ত করে এমন একটা আন্দোলনে নিয়ে যাব যে আন্দোলন ভারতবর্ষের মানুষ কোনোদিন আগে দেখেনি, যে বাস বাস শিল্পের পক্ষ থেকে এই আন্দোলনটা কতটা দুর্বিষহ বা কঠিন হতে পারে মানুষের কাছে।
পরিবহন।
ব্যাপারটা হচ্ছে পরিবহন মন্ত্রীকে সম্মান করেই আমি বলছি, সম্ভবত হয়তো উনি জানেন না যে দু হাজার পনেরো ষোলো সালে একটা অর্ডার স্টেট গভর্নমেন্ট থেকে হয়েছিল, তার পক্ষ নিয়ে হুগলি জেলাতে একটা রেজুলেশন তৈরি হয়েছিল, বিভিন্ন জনপ্রতিনিধি প্রায় প্রত্যেকে এমপি এমএলএ থেকে শুরু করে ছিলেন, ডিএম এসপিরা ছিলেন, আমরা ছিলাম। তাতে এটা একটা রেজুলেশন হয়েছিল, বাস রুটকে কানেক্টিং করবে টোটো, কিন্তু টোটো বাস রাস্তায় উঠবে না। তা সেটা আজকে ন বছরে কার্যকরী হয়নি। জানি না পরিবহন মন্ত্রী কি বলেছেন, আমি সেটা ভালো করে শুনিও নি। আমি এটাও শুনলাম পরিবহন মন্ত্রী নাকি বলেছেন যে আমরা টোটো বন্ধ করে দিতে চাইছি, আমরা একদমই না। যেখানে অন্য সংস্থানটা একটা বড় ব্যাপার, আমরা টোটো বন্ধের বিপক্ষে। আমরা বলছি টোটোকে একটা নিয়মের মধ্যে নিয়ে এসে সবাই বাঁচুক, বাসটাও বাঁচুক। বাসের কিছু হলে লক্ষ লক্ষ টাকা বাস একটা রেভিনিউ দেয় গভর্নমেন্টকে, কিছু কিছু হলে হাজার হাজার টাকা ফাইন। টোটোর ক্ষেত্রে তো সেটা হয় না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে যদি বাস টোটো নিয়ে কোনো সমস্যা হয়, বাসটা আটকে থাকছে, তাকে কোর্ট অর্ডার করে ছাড়তে হচ্ছে, টোটোকে ছেড়ে দেওয়া হচ্ছে। কিছু বললে বলছে আমরা ওই বিষয় নিয়ে কিছু বলতে পারবো না, ওটা মোটর ভেহিকেলসের ব্যাপার। আর মোটর ভেহিকেলস বলছে আমরা দেখছি কি করতে পারি। পরিবহন মন্ত্রীও যে যেটা বলেছে আমি শুনেছি, মানে অন্যভাবে শুনেছি যে উনি নাকি কিউআর কোডের কথা বলেছেন। কিউআর কোডের কথা অবশ্যই এটা আজকে ভাবনা না, এটা বহুদিন আগের ভাবনা হওয়া উচিত ছিল। এবং ওই কিউআর কোড বা আইডেন্টিফাই অঞ্চল ভিত্তিক ভাগ করে দিলেই এই টোটো সমস্যাটা কিন্তু অনেকটাই মিটবে, বাসের সঙ্গে তাদের এই ক্লাসটা কিন্তু হবে না আশা রাখছি।
কাল
আজ থেকে কি আপনাদের গাড়ি চলবে না আগামীকাল?
আজকে থেকে আমাদের গাড়ি চলবে না, আমরা আগামীকাল থেকে চালাবো প্রশাসনের অনুরোধে, কিন্তু সেটা দশ দিনের জন্য। দশ দিন বাদে যদি এই জায়গায় না যায় আমরা আবার এই
ছাব্বিশ তারিখের পর যদি আপনাদের না মেটে তাহলে আবার ধর্মঘট।
আবার আমরা এই লাগাতার বন্ধে যাব এবং আশা করি আমাদের এক্সপ্রেস বাসের বন্ধুরাও আমাদের সাথে তখন সাথ দেবে।
কি
যেইভাবে চলছিল সেইভাবেই চলবে।
হ্যাঁ, সেইভাবেই চলবে।
কি নাম আপনার?
দেবব্রত ভৌমিক।